এই হচ্ছে আজকের রেসিপি, ডিম ছাড়া ব্রেড কাস্টার্ড পুডিং। ডিম ছাড়া ব্রেড কাস্টার্ড পুডিং বানাতে আগে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। ক্যারামেলটা বানাবার জন্য গ্যাসে প্যান বসিয়ে এখানে আমি এক কাপে চার ভাগের এক ভাগ চিনি দিচ্ছি। এবার এই চিনিটাতে ঘরের চা চামচে তিন চামচ আমি জল দিচ্ছি। গ্যাসটা মাঝারি আঁচে রাখতে হবে, চিনিটাকে আগে নাড়া যাবে না। যখন চিনিটা এমন ফুটে উঠবে আর গলতে শুরু করবে তখন গ্যাসটাকে মাঝারি আঁচে রেখে এরকম স্প্যাচুলা দিয়ে নাড়তে হবে আস্তে আস্তে। দেখুন চিনিটা এবার আস্তে আস্তে ক্যারামেল হতে শুরু করছে, আস্তে আস্তে লাল রং ধরছে। চিনিটা যখন লাল হতে শুরু করেছে গ্যাসটা কিন্তু লো ফ্লেম করে দিয়েছি। চিনিটা যখন এরকম সুন্দর একটা লাল রং এসে গেছে গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এই ক্যারামেল সুগারটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই বাটিতেই আমি ব্রেড ক্যারামেল কাস্টার্ড পুডিংটা বানাবো। এবার এই ক্যারামেলটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বাটিতে আমি সেট করে নিচ্ছি। এবার একটা আলাদা বাটিতে চায়ের কাপে চার ভাগের এক ভাগ কাস্টার্ড পাউডার আর চায়ের কাপের তিন ভাগের এক ভাগ দুধ দিলাম। এই দুধটা হচ্ছে ফুটিয়ে ঠান্ডা করা দুধ। এবার এটাকে ভালো করে গুলে নিলাম। এবার আমার কাস্টার্ড স্লারি বা কাস্টার্ডের গোলাটা রেডি। এবার আমি পাঁচ পিস পাউরুটি নিয়েছি। এবার প্রতিটা পাউরুটির ধারগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। এই পাউরুটির ধারগুলো দিয়ে ব্রেড ক্রামস বানিয়ে নেওয়া যায়। এই রেসিপিটা আমি পরে দেখাবো। এই পাউরুটিগুলোকে ছুরি দিয়েও টুকরো করে নিতে পারেন, আবার হাত দিয়েও টুকরো করে নিতে পারেন। আমি দুভাবেই দেখাচ্ছি। এবার আমি মিক্সির জারে একে একে পাউরুটির টুকরো, তারপর এই যে কাস্টার্ডের যে গোলা বা কাস্টার্ড স্লারি, তারপর এখানে আমি চিনি নিলাম একটা কাপের চার ভাগের এক ভাগ, তারপর এখানে আমি হাফ লিটার দুধটা দিয়ে দিলাম। এটা ফুটিয়ে ঠান্ডা করে রাখা দুধ। এবার এটা মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এবার দেখুন মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর এগুলো সবগুলো একসাথে গুলে গেছে। এবার ব্লেন্ড করা পুরো মিশ্রণটাই প্যানের মধ্যে ঢেলে দিলাম। এবার আমি প্যানটা গ্যাসের ওপর বসিয়ে দিলাম। গ্যাসটা প্রথমে মাঝামাঝি রেখে এই দুধ, পাউরুটি, কাস্টার্ড পাউডার, চিনি এই মিশ্রণটা ভালো করে নাড়তে থাকবো। এবার দেখুন এই মিশ্রণটা যখন এরকম ঘন হয়ে আসছে গ্যাসটা আমি একদম কম করে দিলাম। এবার যখন মিশ্রণটা ঘন হয়ে আসছে তখন এই ডিম ফ্যাটানো বা হ্যান্ড হুইক্সটা দিয়ে খুব ভালো করে চেপে চেপে এটাকে নাড়তে হবে ঠিক এইভাবে, যাতে মিশ্রণটার মধ্যে কোনো দলা বা গুটলি না থাকে, মিশ্রণটা একদম মসৃণ থাকে। গ্যাস একদম লো ফ্লেমে। এবার মিশ্রণটা যখন খুব ঘন হয়ে আসবে তখন এই মিশ্রণটা যে বাটিতে ক্যারামেলটা জমিয়েছি তার মধ্যে ঢেলে দিলাম। এবার গ্যাসে একটা ডেকচি বসিয়ে দু কাপ মতো জল দিলাম। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম জলটা ফুটে ওঠা অবধি। এবার জলটা যখন একটু ফুটে ওঠা শুরু করছে ঠিক এরকম সময় এই স্ট্যান্ডের উপরে পুডিংয়ের মিশ্রণ সমেত পাত্রটা বসিয়ে দিলাম। এবার এরকম একটা ছোট্ট থালা দিয়ে বাটিটা ঢেকে দিলাম। আপনারা ফয়েল পেপার দিয়েও ঢাকতে পারেন। তারপর পুরো ডেকচিটা আমি ঢাকা দিয়ে দিলাম একটা ঢাকা দিয়ে। এভাবে আমি পঁয়ত্রিশ মিনিট রেখে দেবো। গ্যাসটা একদম লো ফ্লেমে থাকবে। পঁয়ত্রিশ মিনিট পর প্রথমে আমি ডেকচির ঢাকাটা সরিয়ে নিলাম, তারপর পুডিংয়ের বাটির ঢাকাটা সরিয়ে নিলাম। এখানে কিছু কাঠি দিয়ে চেক করতে হবে না। এবার পুডিং আমার একদম রেডি। তবে এটা এখন খুব গরম, এটাকে ডিমোল্ড করা যাবে না। এটা কয়েক ঘন্টা পর নিজে নিজেই যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা ফ্রিজে রাখবো দু ঘন্টার জন্য, তারপর এটা ডিমোল্ড করব। এখন এত গরম অবস্থায় একটা জালি চাপা দিয়ে রাখলাম। ফ্রিজে দু ঘন্টা রাখার পর এখন এটা আমি ডিমোল্ড করছি। দেখুন কি সুন্দরভাবে এটা পাত্রটা থেকে বেরিয়ে এলো। এবার আমি এটা কেটে দেখাচ্ছি। এই হচ্ছে আমার ব্রেড পুডিং। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকুন, ধন্যবাদ।